ভারতীয় কোনো কোম্পানির পণ্য নেবেন না। আমাদের দেশের যত সব কোম্পানি আছে, এখন আমরা অর্থনীতিটাকে চাঙ্গা করার জন্য আমরা এখন থেকে দেশীয় পণ্য ব্যবহার করব, দেশীয় কোম্পানিকে প্রমোট করব, যেন বিদেশি পণ্য, বিশেষ করে ভারতীয় পণ্য অ্যাভয়েড করে আমরা বাংলাদেশি কোম্পানির জিনিসপত্রগুলো ব্যবহার করব। যে কোনো ভারতীয় কোম্পানির পণ্য আমি চাই না, সমস্ত দেশীয় কোম্পানির পণ্য আমাকে দেন। মধ্যে না, যত সব এলাকার মানুষজন আছে তাদের মধ্যে সচেতনতার জন্য বাড়ানো যায়, এই জন্য এটা হচ্ছে আপনার ভারতীয় পণ্যের বিকল্প। অবশ্যই বিদেশি কোম্পানি অ্যাভয়েড করে আপনার সবসময় দেশীয় কোম্পানির জিনিসপত্র আনবেন, বুঝতে পারছেন চাচি? এই যে লিস্ট, এই লিস্টে ভারতীয় অর্থাৎ বিদেশি পণ্যের বিকল্প বাংলাদেশি কি কি পণ্য রয়েছে। এখন থেকে আপনার দোকানে মালপত্র তোলার ক্ষেত্রে আপনি গিয়ে বলবেন যে আমার বিদেশি বা ভারতীয় কোনো প্রোডাক্ট আমার চাই না, আমি এখন থেকে আমার দেশের প্রোডাক্ট আমি ব্যবহার করবো এবং আমার দেশের জনগণের মাধ্যমে বিতরণ করবো। যত ধরনের প্রোডাক্ট আছে, যেসব জিনিস তোলো, প্রত্যেকটাতে কিন্তু আমাদের দেশীয় পণ্য আমরা তুলবো, দেশের জনগণের মধ্যে এগুলো ছড়িয়ে দেবো, যাতে করে আমরা দেশের মানুষ দেশীয় পণ্য ব্যবহার করি, দেশের অর্থনীতিকে চাঙ্গা করি। এই লিস্ট অনুযায়ী আপনার দেশীয় পণ্য তুলবেন আপনার দোকানে। দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি পুরো এলাকার মধ্যে একটা ক্যাম্পেইন চালু করছি। ক্যাম্পেইনটা হচ্ছে যে ভারতীয় সহ সকল বিদেশি পণ্য বয়কট করে আমরা দেশীয় কোম্পানিকে প্রমোট করব। অর্থাৎ আমরা নিত্য প্রয়োজনীয় যেসব জিনিসপত্র ব্যবহার করি, বিশেষ করে শ্যাম্পু, সাবান, চিনি সহ অন্যান্য যত কিছু আছে, আমরা এখন থেকে সমস্ত দেশীয় পণ্য ব্যবহার করব। এই যে চাচারা দেখুন, চাচাদের মধ্যে এবং এইসব প্রত্যেকটা দোকানদের মধ্যে আমি এই ক্যাম্পেইনটা চালাচ্ছি যে ভারতীয় সহ সকল বিদেশি পণ্য বয়কট চলবে এবং দেশীয় পণ্য প্রমোট চলবে। এবং ভারতীয় পণ্য বয়কটের আরেকটা কারণটা হচ্ছে যে এই যে চাচা, প্রত্যেকটা দিন আমাদের দেশের সীমান্তে কিন্তু ভারতীয়রা আমাদের দেশের মানুষকে মারে এবং যার ফলে হয়ে যায় কি, এটা কোনো বিচার কার্য হয় না। তো এটার আমরা প্রতিবাদ স্বরূপ আমরা সমস্ত ভারতীয় পণ্য, বিশেষ করে ভারতীয় সকল পণ্য আমরা বয়কট করব এবং যত ধরনের জিনিসপত্র আছে সব কিছু আমরা দেশীয় পণ্য ব্যবহার করব। চাচা, আপনারা সবাই বুঝতে পারছেন? আপনারা এটা সবাই মনে রাখবেন এবং আপনাদের পরিবারকে এবং আশেপাশের সকল মানুষকে এই বিষয়ে জনসচেতনতা তৈরি করবেন, যেন আমরা সমস্ত ভারতীয় পণ্য বয়কট চলবে এবং দেশীয় পণ্যকে আমরা প্রমোট করব। আচ্ছা, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। একটা ক্যাম্পেইন চালাচ্ছি। ক্যাম্পেইনটা হচ্ছে যে আমরা ভারতীয় সহ সকল বিদেশি পণ্য বয়কট করব এবং দেশের অর্থনীতিকে চাঙ্গা করার জন্য আমরা দেশীয় পণ্য ব্যবহার করব। এই যে আমরা নিত্য প্রয়োজনীয় যেসব জিনিসপত্র আছে, যেমন আপনার সার্ফ এক্সেল, এটা কিন্তু বিদেশি পণ্য, নবরত্ন এবং আপনার সানসিল্ক, এগুলো সব কিন্তু আপনার বিদেশি পণ্য, বিশেষ করে ভারতীয় পণ্য। যার ফলে হয় কি যে এই যে বিদেশ থেকে পণ্য আনতে গিয়ে আমাদের ডলার অনেক খরচ হয় এবং এতে করে আমাদের দেশের অর্থনীতিটাকে অনেক দুর্বল হয়ে যায়। এই জন্য আমরা আমাদের দেশের অর্থনীতিকে চাঙ্গা করার জন্য আমরা সমস্ত বিদেশি পণ্য, বিশেষ করে ভারতীয় পণ্য বয়কট করে আমরা সব কিছু দেশীয় পণ্য ব্যবহার করব। এই যে যত সব শ্যাম্পু, সাবান রয়েছে, এগুলো কিন্তু আমাদের দেশীয় কোম্পানি অনেক ভালো ভালো জিনিসপত্র রয়েছে। এই যে দেখুন চাচি, এই যে নেন, এটা নেন, এটা হচ্ছে আপনার ভারতীয় পণ্যের বিকল্প। অর্থাৎ আমাদের দেশের কি কি জিনিসপত্র রয়েছে, আপনার চিনি, চাল, ডাল সহ আপনার সাবান, শ্যাম্পু, আপনার অনেক ভালো ভালো কোম্পানির জিনিসপত্র রয়েছে। আপনারা যে কোনো প্রোডাক্ট আপনারা যখন আনবেন, তখন অবশ্যই বিদেশি কোম্পানি অ্যাভয়েড করে আপনারা সবসময় দেশীয় কোম্পানির জিনিসপত্র আনবেন। বুঝতে পারছেন চাচি? এবং এটা হচ্ছে আপনি আপনার স্বামীকে দেখাবেন। আচ্ছা, ঠিক আছে চাচা। আমরা এখন থেকে সমস্ত বিদেশি, বিশেষ করে ভারতীয় পণ্য বয়কট করে আমরা সবসময় দেশীয় পণ্য ব্যবহার করব। চিনি, চাল বা বিস্কিট যত কিছু আছে আমরা সবসময় দেশীয় পণ্য ব্যবহার করব, দেশের অর্থনীতিকে সচল রাখবো। এবং এই সচেতনতা শুধু আপনাদের মধ্যে না, যত সব এলাকার মানুষদের আছে তাদের মধ্যে সচেতনতা যেন বাড়ানো যায়, এই জন্য এটা হচ্ছে আপনার ভারতীয় পণ্যের বিকল্প লিস্ট। দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাদেশের যত কোম্পানি আছে সব কোম্পানির সমস্ত প্রোডাক্টের লিস্ট দেওয়া আছে। এখন থেকে আপনারা দোকানে মালপত্র তুলতে গেলে অবশ্যই দেশীয় পণ্য ব্যবহার করবেন, যাতে করে আমাদের দেশের অর্থনীতিকে সচল হয় এবং আমাদের দেশের অর্থনীতি অনেক সুন্দরভাবে চলতে পারে। বুঝতে পারছেন? ঠিক আছে কাকা, ভালো থাকবেন। তো আমরা এখন আরেকটা দোকানে যাচ্ছি। চাচি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচি, কেমন আছেন?
ভালো আছি।
চাচি, আমরা একটা ক্যাম্পেইন চালাচ্ছি। ক্যাম্পেইনটা হচ্ছে যে আমাদের দেশের অর্থনীতিকে আরও সচল করার জন্য আমরা বিদেশি পণ্য বয়কট করে আমরা দেশীয় পণ্যের দিকে ঝুঁকে যাচ্ছি। অর্থাৎ আমরা যে এই যে জিনিসপত্রগুলো ব্যবহার করি, আমরা এখন থেকে দেশীয় সব কোম্পানির জিনিসপত্র ব্যবহার করব। আমাদের এই বাজারটা বিশেষ করে দখল করে আছে ভারতীয় পণ্য, তাই আমরা সমস্ত ভারতীয় পণ্য বয়কট করে আমরা দেশীয় পণ্য ব্যবহার করব। এবং এটা একটা নীরব প্রতিবাদ, এটা একটা আমরা প্রতিবাদ হিসেবে কাজটা করতেছি, কারণ প্রত্যেকটা দিন আমাদের দেশের সীমান্তে ভারত পাখির মতো করে আমাদের দেশের জনগণকে মারে। তাই এটার প্রতিবাদ স্বরূপ আমরা সমস্ত ভারতীয় পণ্য বয়কট করব এবং দেশীয় পণ্য ব্যবহার করব। আচ্ছা, সো এই যে এটা হচ্ছে লিস্ট, এই যে লিস্টটা একটু প্লিজ, ওকে, এই যে লিস্ট, এই লিস্টে ভারতীয় পণ্যের বিকল্প বাংলাদেশের কোন কোন কোম্পানি আছে সব জিনিসপত্রের, এই যে এটা চাচির হাতে তুলে দিলাম, চাচি নেন। চাচি, ভারতীয় কোনো কোম্পানির পণ্য নেবেন না। আমাদের দেশের যত সব কোম্পানি আছে, মেরিল, কেয়া, যত ধরনের কোম্পানি আছে, এই কোম্পানিগুলো জিনিসপত্র দোকানে তুলবেন এবং জনগণের মধ্যে বিক্রি করে দেবেন। আর আপনার স্বামীকে বলবেন যেন উনি যেন কোনো জিনিসপত্র নেওয়ার আগে উনি যেন বলে দেয় যে ভারতীয় কোনো কোম্পানি যেন জিনিসপত্র না কেনে। কারণ আমরা এই বয়কট ততদিন চলবো যতদিন না ভারত আমাদের দেশের মানুষকে হত্যা বন্ধ না করে। বুঝতে পারছেন চাচি? চাচারা মানে যত ধরনের মালপত্র তোলেন, সমস্ত এই জিনিসপত্রগুলোর মধ্যে কিছু বেশিরভাগ আছে আমাদের বিদেশি পণ্য, যেমন বিশেষ করে আছে ভারতীয় পণ্য। তাই আমরা আমাদের দেশের অর্থনীতিকে চাঙ্গা করার জন্য আমরা সমস্ত ভারতীয় পণ্য বয়কট করে আমরা দেশীয় পণ্য ব্যবহার করব। বুঝতে পারছেন? এই জন্য আপনাকে আমি একটা এতে কাগজপত্র দিচ্ছি।
এই যে এখানে ভারতীয় পণ্যের বিকল্প সব দেশীয় পণ্যের লিস্ট আছে। আপনার দোকান থেকে আপনি যে কোনো জিনিসপত্র নেবেন, এটা আপনি যখন জিনিসপত্র আনবেন, জিনিসপত্র আনতে কি যান? আপনি যান নাকি আপনার স্বামী যায়?
হ্যাঁ, আমি যাই।
আপনি যান, আপনি গিয়ে কোম্পানি বা ওখানে লোকদেরকে বলবেন যে কোনো ভারতীয় কোম্পানির পণ্য আমি চাই না, সমস্ত দেশীয় কোম্পানির পণ্য আমাকে দেন। বুঝতে পারছেন? এটা একটু কাছে রাখবেন এবং এটা আপনি এবং আশেপাশের সকল মানুষকে আপনি বলবেন যেন ভারতীয় পণ্য সবাই বয়কট করে এবং দেশীয় পণ্য যেন আমরা সবাই ব্যবহার করি। বুঝছেন? আসসালামু আলাইকুম। কাকা, ভালো আছেন? কাকা, আমরা একটা ক্যাম্পেইন চালু করছি। ক্যাম্পেইনটা হচ্ছে যে আমরা এখন থেকে দেশীয় পণ্য ব্যবহার করব। আমরা বেশিরভাগ বিদেশি পণ্য ব্যবহার করার ফলে আমাদের দেশের অর্থনীতিটাকে আমরা ভঙ্গুর হয়ে গেছে। অর্থাৎ এই যে ডলার দিয়ে যে বিদেশ থেকে পণ্য আমদানি যে করতে হয়, যার ফলে আমাদের অর্থনীতিটা দুর্বল হয়ে গেছে। এখন আমরা অর্থনীতিটাকে চাঙ্গা করার জন্য আমরা এখন থেকে দেশীয় পণ্য ব্যবহার করব, দেশীয় কোম্পানিকে প্রমোট করব, যেন আমাদের দেশের অর্থনীতিটাকে আরো চাঙ্গা হয়। এই জন্য আমাদের দেশে অর্থনীতিটাকে সবচেয়ে বেশি ব্যবহার করে ভারত। এই জন্য আমরা সকল ভারতীয় পণ্য ব্যবহার করা বাদ দেবো এবং ভারতীয় পণ্যের বিকল্প, অর্থাৎ এই যতগুলো আছে এখানে, এখানে সব জায়গায় হচ্ছে আপনার দেশীয় কোম্পানির নাম আছে। যে কোনো জিনিসপত্র আপনি এই দেশীয় কোম্পানি থেকে নেবেন, যা আপনি নিজে সচেতন হবেন এবং আশেপাশে এই যে আশেপাশে মানুষদেরকে সচেতন করবেন যেন তারা দেশীয় কোম্পানির জিনিসপত্র ব্যবহার করে। ঠিক আছে, আমরা এখন থেকে যত সব পণ্য ব্যবহার করি, সব কিছু যেন আমাদের এই বাংলাদেশের কোম্পানির পণ্য হয়, বুঝতে পারছো? এই জন্য আমাদের এই দেশে বেশিরভাগ চলে ভারতীয় পণ্য, অর্থাৎ বিদেশি পণ্য। এই যে বিদেশ থেকে যে আমরা যেসব পণ্য আনি, এগুলোর জন্য আমাদের অনেক ডলার খরচ হয়, আমাদের অনেক ক্ষতির সম্মুখীন হয় আমাদের এই অর্থনীতি। এই জন্য আমরা এখন থেকে সব কিছু, যত সব পণ্য ব্যবহার করি আমরা, বিস্কিট, এরপর শ্যাম্পু, সাবান, যত কিছু আছে সবগুলো আমরা এখন বাংলাদেশের কোম্পানির পণ্যগুলো ব্যবহার করব, যাতে করে আমাদের দেশের অর্থনীতি সচল হয়। এই যে এটা হচ্ছে তার লিস্ট। এটা হচ্ছে ভারতীয় কোম্পানির বিকল্প বাংলাদেশে যত কোম্পানি আছে, আমরা যত সব কিছু ব্যবহার করি, সব হচ্ছে আমাদের দেশীয় কোম্পানি আছে। চিনি, ডাল, লবণ সহ যত কিছু আছে। সো এখন থেকে যে কোনো পণ্য কিনতে গেলে অবশ্যই বিদেশি পণ্য, বিশেষ করে ভারতীয় পণ্য অ্যাভয়েড করে আমরা বাংলাদেশি কোম্পানির জিনিসপত্রগুলো ব্যবহার করব। বুঝতে পারছো? মনে হচ্ছে অর্থনীতিকে চাঙ্গা করার জন্য আমরা যত ধরনের প্রোডাক্ট ব্যবহার করি, বিশেষ করে শ্যাম্পু, সাবান, বিস্কিট, যত কিছু আছে, আমরা সমস্ত আমাদের বাংলাদেশি প্রোডাক্ট ব্যবহার করব। বুঝতে পারছো? তো এই যে দেখো, এটা এই যে লিস্ট, এই লিস্টে ভারতীয় অর্থাৎ বিদেশি পণ্যের বিকল্প বাংলাদেশি কি কি পণ্য রয়েছে, এখন থেকে এসব পণ্য আমরা তুলব এবং জনগণের মধ্যে এগুলো আমরা প্রচার করব। কাকা, আপনারা সবাই বুঝতে পারছেন যে আমরা দেশীয় পণ্য ব্যবহার করব। আমাদের দেশে তো অনেক ভালো ভালো প্রোডাক্টগুলো আছে, আমরা দেশীয় কোম্পানি দেশীয় প্রোডাক্টগুলো ব্যবহার করব, যাতে আমাদের দেশের ডলার, আমাদের দেশ থেকে যেন টাকা বিদেশে যেন না যেতে হয়। আমরা যেন আমাদের দেশীয় পণ্য ব্যবহার করতে পারি এবং আমরা যেন আমাদের দেশীয় পণ্যগুলো বিদেশে রপ্তানি করার মাধ্যমে আমরা যেন বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি।
বুঝতে পারছেন? এই জন্য আপনাদের সবাইকে বলছি যে আপনারা সবাই দেশীয় পণ্য বেশি বেশি ব্যবহার করবেন, দেশকে প্রমোট করবেন, যেন আমাদের এই বাংলাদেশের নাম আরো বিদেশে ছড়িয়ে যায়। এই জন্য যেহেতু তোমরা এই যে দোকানে যে মাল টাল তোলো, এগুলো তো সব তো তোমরা দেখাশোনা করো, তাই না? তো কোম্পানিকে অবশ্যই গিয়ে বলবা যে অবশ্যই ভারতীয় পণ্য বাদে, অর্থাৎ বিদেশি পণ্য বাদে আমরা সবসময় যেন দেশি পণ্য ব্যবহার করতে পারি, বুঝতে পারছো? এখানে সব লিস্ট করে দেওয়া আছে যে কোন কোন কোম্পানি বাংলাদেশি, ওকে? চাচা, আপনারা একটু সবাই একটু এই বিষয়গুলো মেনে চলবেন, বুঝছেন? ঠিক আছে কাকা, ভালো থাকবেন। কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কেমন আছেন?
ভালো।
কাকা, আমরা একটা ক্যাম্পেইন চালু করতেছি, মানে চালু মানে করছি। ক্যাম্পেইনটা হচ্ছে যে এই যে আপনার যে দোকানে যেসব মালপত্র আছে, বেশিরভাগ কিন্তু আপনার কিন্তু বিদেশি প্রোডাক্ট, অর্থাৎ ভারতীয়। আমরা এখন থেকে কি করবো? আমরা এখন থেকে আমাদের দেশের প্রোডাক্ট ব্যবহার করব, যেন দেশের মানুষ দেশের পণ্য ব্যবহার করে এবং এটাকে প্রমোট করার মাধ্যমে যেন আমরা যেন বিদেশের জন্য আমরা আমাদের পণ্যগুলো রপ্তানি করতে পারি, বুঝতে পারছেন? সো এই জন্য আমরা এখন বিদেশি বা বিশেষ করে ভারতীয় প্রোডাক্ট ব্যবহার করবো না। ভারতীয় প্রোডাক্ট ব্যবহার না করে আমরা এই যে দেখুন, এটাতে হচ্ছে আপনার আমাদের বাংলাদেশি কোন কোন কোম্পানি কোন কোন জিনিসপত্র পাওয়া যায় সব একটা লিস্ট আছে। আপনি এখন থেকে আপনার দোকানে মালপত্র তোলার ক্ষেত্রে আপনি গিয়ে বলবেন যে আমার বিদেশি বা ভারতীয় কোনো প্রোডাক্ট আমার চাই না, আমি এখন থেকে আমার দেশের প্রোডাক্ট আমি ব্যবহার করবো এবং আমার দেশের জনগণের মাধ্যমে বিতরণ করবো। তা কি বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
কাকা, উদ্যোগটা কেমন?
ভালো।
ঠিক আছে কাকা, তা ভালো থাকেন। এবং আপনার যে এলাকা আশেপাশে মানুষ আপনারা তো আছেন চাচি, আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন, বুঝছেন? দেশীয় পণ্য বেশি বেশি ব্যবহার করবেন, দেশকে আমরা প্রমোট করব, বুঝতে পারছেন? আমরা কেন বিদেশি জিনিস ব্যবহার করব, আমরা দেশীয় জিনিস ব্যবহার করব, দেশকে এগিয়ে নিয়ে যাব।
To be continued.